আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজকে অনেকগুলো ফার্নিচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন মাত্র দুইটা কারণেই। প্রথমত হচ্ছে আপনারা অতিরিক্ত লোভনীয় অফার যখন ফার্নিচার কিনতে যান তখনই কিন্তু প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। যেমন ধরেন আপনি চার পাঁচ হাজার টাকার ফার্নিচার বা দশ বারো হাজার টাকা একটা বেডরুম সেট কিনতে গিয়েই প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি অসতর্কতার কারণে। আপনি যদি একটু সতর্ক হতেন যে আমি স্ক্রিনের উপর যে নাম্বার আছে সরাসরি ভিডিও কল দিই, কল দিয়ে একটু দেখি বিস্তারিত জানি, তারপর হচ্ছে ক্রয় করি। তো প্রবাস থেকে যারা কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনের উপর নাম্বার আছে, সরাসরি এখানে ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে যাচাই বাছাই করে ফার্নিচার কিনবেন। আমরা আপনাদেরকে যে ভিডিও দেখাই, ছবি দেই, ছবির সাথে ভিডিওর সাথে যদি মিল না থাকে আপনার বাসায় যাওয়ার পরে আপনি পাই টু পাই মিলাই দেখবেন, যদি মিল না থাকে ফার্নিচার আপনি গাড়িতে ফেরত দিয়ে দিতে পারবেন। আজকে অনেকগুলো ফার্নিচার নিয়ে কথা বলবো। যারা কিনা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুম হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture. এখানে আসলে কিন্তু আপনি এই ধরনের ফার্নিচারগুলো রেডি স্টক দেখতে পারবেন। আপনারা এখানে আসবেন, যাচাই বাছাই করে তারপর হচ্ছে পণ্যগুলো ক্রয় করবেন। তো প্রথমে হচ্ছে চমৎকার একটি বিউটি মডেলের সোফাটি দেখাই দেবো আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার লাল মেরুন কাপড়টি আমরা ব্যবহার করছি, দেখতে সুন্দর এবং সোফাটি কিন্তু অনেক টেকসই হবে। সেগুন কাঠের সোফা আমরা কিন্তু লাইফে একবারই কিনি, ফার্নিচার যখনই কিনবো তখন অনেক যাচাই বাছাই করি যে কোয়ালিটি কেমন হবে, দাম কেমন হবে, বা এটা কি কাঠের কিনবো, এটার গুণগত মানটা কেমন হবে। আমরা যে সোফাগুলো আপনাদেরকে দিব আমরা এতটুকু গ্যারান্টি দিব যে বারো বছরের ভিতরে যদি ঘুণ পোকায় ধরে সেক্ষেত্রে আপনারা রিপ্লেস করে নেবেন আমাদের কাছ থেকে। তো চমৎকার এই সোফাটি আপনারা এইটা পাচ্ছেন একটা টু সিট, এই পাশে পাবেন একটা ওয়ান সিট এবং ওই পাশে কিন্তু আরও একটা টু সিট পাচ্ছেন। সাথে খুব সুন্দর একটি সেন্টার টেবিল পাবেন, যেটা সোফার সাথে ম্যাচিং করে আমরা তৈরি করেছি। উপরে টেন মিলি একটা গ্লাস ব্যবহার করছি। চমৎকার এই সোফা সেটটি ডিসকাউন্টে পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা। এই সোফা সেটটি কিন্তু বাংলাদেশে অনেক বেশি ভাইরাল, আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাই। যারা নতুন দেখেন ক্রয় করতে পারেন, আর যারা এতদিন দেখেই যাচ্ছেন তারাও কিন্তু ক্রয় করতে পারবেন। স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিবেন। আমরা প্রতিদিনই বা প্রতি মুহূর্তেই আপনাদেরকে যখন ভিডিও দেই তখনই বলি প্রতারক চক্রর হাত থেকে বাঁচার জন্য সরাসরি স্ক্রিনের উপরে নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি দেখে যাচাই বাছাই করে নেবেন। তাছাড়া যারা খাট কিনতে চাচ্ছেন এই ধরনের চমৎকার চমৎকার সেমি ভিক্টোরিয়া সলিড কাঠের উপরে ন্যাচারাল লুকে করা এই খাটগুলো পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে চমৎকার একটি সোফা দেখাবো, যেটাকে আমরা মৌমাছির ঝাঁঝর ডিজাইন বলে থাকি অথবা তুর্কি ডিজাইন বলে থাকি। আমরা মূলত তুর্কি ডিজাইনে বলি। প্রবাসী ভাইরা ম্যাক্সিমামই ফোন দিয়ে বলে, রাশেদ ভাই যেটা মৌমাছির ডিজাইনটা করা বা মৌমাছির আদলে করা হয়েছে সেই সোফাটি নিতে চাচ্ছি। এটাই হচ্ছে আপনাদের সেই ডিজাইনটা, দেখতে সুন্দর, মজবুত এবং টেকসই একটি সোফা। এইখানে ডিজাইনটা দেখেন, মৌমাছির যে চাক আছে সেটার একটা ডিজাইনই কিন্তু করেছি আমরা। আলহামদুলিল্লাহ আপনাদের মানে চাওয়াতেই কিন্তু অনেক বেশি চাহিদা এই সোফাটি। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই থ্রি ডি কাপড় সহ মাত্র ষাট হাজার টাকায়। এটা হচ্ছে একটা টু সিট, টু সিটের যে পিতলের কারুকাজগুলো আমরা করে দিয়েছি, দেখেন কাঠের ভিতরে খোদাই করে কি নিখুঁত কারুকাজগুলো করা। আমরা যখন এই কাজগুলো করি মনের মাধুর্য দিয়ে কাজগুলো করি, আপনার বাসায় যখন ফার্নিচারগুলো যাবে, আপনার গেস্ট আসবে বা মেহমান আসবে, তখন এগুলো দেখলে কিন্তু আপনার পছন্দের প্রশংসায় ভাসাবে যে আপনি কত সুন্দর একটি সোফা পছন্দ করেছেন। আমরা আরএস ফার্নিচার বিগত ছয় বছর অনলাইনে আছে এবং অফলাইনে কিন্তু দুই হাজার দুই সাল থেকে ব্যবসা করি, শুধুমাত্র আপনাদের কারণে। যারা এখন যুগ পরিবর্তন হচ্ছে, ঘরে বসেই যাতে কিনতে পারেন, যার কারণে কিন্তু অনলাইনে আমাদের আসা। এই সোফাটি কিনতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়। চমৎকার এই সোফাটি নিতে হলে কিন্তু স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি আপনারা আমাদেরকে কল করতে পারেন। তো কতটা সুন্দর এই ডাইনিং টেবিলটা, চেয়ারের যে গেট আপটা আমরা তৈরি করছি, এইখান দিয়ে দেখেন পিতলের কারুকাজে ভরপুর করে দিয়েছে এবং মৌমাছির ঝাঁঝর ডিজাইনটাও কিন্তু এখানে করে দেওয়া আছে। ছোট্ট একটি ভালোবাসার চাদরে কিন্তু এখানে একটা সূর্য ডিজাইনটা করে দেওয়া আছে। আমরা টপে ব্যবহার করি হচ্ছে সলিড এক ইঞ্চি কাঠ এবং কাঠের যে ফাইবারগুলো আছে, অনেকেই বলেন যে ভাই চিটেগাং সেগুন কাঠ যে আপনারা দিচ্ছেন এটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহ তাআলা একমাত্র চিটেগাং সেগুন কাঠের ভিতরে এত সুন্দর ফাইবার দিয়ে দেন, যেটা কিনা আপনি অন্য কোনো লোকাল কাঠে পাবেন না। এটা টেবিলের ভিতরের ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। ভিতরটা কত সুন্দর করে কারুকাজগুলো করা হয়েছে। আমরা চারপাশে কিন্তু পিতল দিয়ে মুড়াই দিয়েছি, যেমন হান্ড্রেড পার্সেন্ট পিওর চিটেগাং সেগুন কাঠের ফার্নিচার একমাত্র আর এস হোম ফার্নিচার পাবেন। আমরা যে কথা দিচ্ছি, কথা কাজে যদি মিল না থাকে আপনাদের বাসায় যাওয়ার পরেও পণ্যগুলো কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন। মোট কথা হচ্ছে আমরা ব্যবসা করব সততার সাথে। আমরা যখন পণ্যগুলো পাঠাবো ছবি অথবা ভিডিওর সাথে আপনারা মিলিয়ে দেখবেন। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে এটার থেকেও একটু গর্জিয়াস যে ডাইনিং টেবিলটা আছে, যেটাকে আমরা লাভ তুর্কি ডাইনিং টেবিল বলে থাকি, খুবই সুন্দর স্মার্ট একটি লুক, যেটাকে না এইখান দিয়ে একটু নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে এবং সাইড দিয়েও নকশার কারুকাজ, মাঝখানে আমরা লাভের আকৃতিতে খুব সুন্দর করে একটি পিতলের কারুকাজগুলো করে দিয়েছি। মৌমাছির ঝাঁঝর ডিজাইনও আছে। আপনি চাইলে তুর্কি সোফার সাথে এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পায়ার ডিজাইনগুলো দেখেন যে দুইটা পায়া কত সুন্দর করে করা হয়েছে। আমরা টেবিলের পায়াটা পাঁচ পাঁচ ব্যবহার করেছি এবং এই চেয়ারের পায়াটা হচ্ছে তিন তিন ব্যবহার করা হয়। ঝুলুনিতে নকশার কারুকাজগুলো করে দেওয়াতে একটু ভিক্টোরিয়া শেপ বা ভিক্টোরিয়ার ডিজাইনটা কিন্তু ফোটানোর চেষ্টা করেছি আমরা। দেখতে ভালো লাগে, সুন্দর এবং স্মার্ট একটি ডাইনিং টেবিল। বাংলাদেশে মোস্ট পপুলার ভাইরাল বর্তমানে এই দুইটা ডাইনিং টেবিল আপনার ষট্টি হাজার টাকায় কিন্তু এইটা নিতে পারবেন এবং পঁয়ষট্টি হাজার টাকায় হচ্ছে আপনারা এই তুর্কি ডাইনিং টেবিলটা নিতে পারবেন। দুইটা ডাইনিং এর দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা প্রত্যেকটা ভিডিওতেই দাম বলে দেই, প্রত্যেকটা ফার্নিচারের দাম বলে দিই। তো এখন দেখাবো হচ্ছে সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল। যারা কিনা ভিক্টোরিয়া স্টাইলে একটা ডাইনিং টেবিল চান, যে স্বাদ আছে কিন্তু দাম বেশি হওয়ার কারণে কিন্তু আমরা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কিনতে পারি না। তো এই যে আমরা এলজি মডেল করেছি সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, দেখেন এখানে টপ আছে, টপের উপরে কিন্তু নকশা কারুকাজগুলো আছে এবং চেয়ারটাতেও কিন্তু খুব সুন্দর করে ভিক্টোরিয়া শেপেও যেভাবে আমরা কাজগুলো করি সেভাবে কিন্তু কাজও করে দিয়েছি আমরা। উপরেও কিন্তু দেখেন যে খুব সুন্দর করে নকশার কারুকাজ, নকশাতে আবার গোল্ডেন বিলাক করে দিয়েছে যাতে করে একটু দূর থেকে ফোকাস করে নকশাগুলো। এই ডাইনিং টেবিলটা আমরা ছয় চেয়ারের উপর করেছি, পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করেছি, ঘুরেন গ্যারান্টি বারো বছর। এই ডাইনিং টেবিলটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আরও একটা ডাইনিং টেবিল দেখাবো, যেটা হচ্ছে হকি ভিক্টোরিয়া বলে থাকি। যারা কিনা অনলাইনে ফেসবুক অথবা ইউটিউব ঘাটাঘাটি করেন, এই ডাইনিং টেবিলটা আপনারা দেখেন নাই, আমার মনে হয় না যে এমন কেউ নেই। এত সুন্দর একটা শেপে তৈরি করা হয়েছে এই ডাইনিং টেবিলটা। পাঁচটা পিতলের স্টিক বসায় দেওয়া আছে এবং এইখানে কিন্তু অনেকটা কাপ শেপ আছে। আমরা যখন এখানে বসবো আমাদের মেরুদণ্ড খুব সুন্দর করে এখানে স্মুথলি লেগে যাবে এবং এখানেও পাতিতে একটা নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে।
সলিড এক ইঞ্চি কাঠ কিন্তু টপে ব্যবহার করা হয়। আমরা কাঠের ফাইবারগুলো আপনাদের দেখাবো। আপনারা যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, এখানে যারা ভিজিট করেন, ভিজিট করলেই তো আপনারা এরকম কাঠ যেগুলো আপনারা দেখতে চান সেগুলো কিন্তু আপনারা কালার ছাড়া দেখতে পারবেন। টপের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া। গ্লাসের নিচে যে পরিমাণ একটা স্পেস আছে, আমরা যখন মানে শপিং মলে যাই ছোট ছোট শো পিস পাই, সেগুলো কিন্তু এখানে রাখতে পারবো কিনে এনে। চমৎকার এই ডাইনিং টেবিলটাও ছয় চেয়ারের উপর করা হয়েছে। আপনি চাইলে চার চেয়ার, আট চেয়ার, দশ চেয়ার অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো। এই ডাইনিং টেবিলটার দাম পড়বে ডিসকাউন্টে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় চমৎকার একটি ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া স্ক্রিনের উপর যে নাম্বার আছে এখানে আপনারা কল দিলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এবং আমরা যে টপের ডিজাইনগুলো করছি দেখেন কতটা খোদাই করে এবং ডিপ করে এই নকশার কারুকাজগুলো করা হয়। হাতে খোদাই করছি এবং যে যেভাবে আমরা যেভাবে যেখানে নকশার কারুকাজগুলো করা দরকার আমরা কিন্তু সেইখানে ওইভাবেই কাজগুলো করে দিয়েছি। পায়াগুলো সলিড ছয় ছয় থেকে নেওয়া হয়। এই পায়াগুলো কিন্তু আস্তে একটা গাছ থেকে নিয়ে এই ডিজাইনগুলো করতে হয়। আমরা আপনাদেরকে যেভাবে দিব আপনি কিন্তু ওইভাবেই পাবেন, বা যেভাবে কথা দিচ্ছি সেভাবে আমরা আপনাদেরকে দিব। চেয়ারের ডিজাইনটা একটু দেখেন যে চেয়ারের ডিজাইনটা কতটা সুন্দর এবং লাক্সারিয়াস লুকে কিন্তু করা হয়েছে। আমরা চেয়ারের উপরে কিন্তু পাঁচটা গোলাপের ডিজাইন দিয়েছি, যার কারণে এটাকে পাঁচ গোলাপ আমরা বলে থাকি। গাড়িটা সলিড দেড় ইঞ্চি ব্যবহার করে এবং এইখানে পাতির ডিজাইনটা খুব সুন্দর করে একটা সিম্পলের ভিতরে স্মার্ট একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। সবসময় কিন্তু গর্জিয়াস কাজ ভালো লাগে না, এক এক সময় এক এক রকম কাজগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করি। আমরা সামনের লুকটা একটু আপনাদেরকে দেখাবো। চেয়ারটা উপরে উঠানোর কারণ হচ্ছে চেয়ারের সামনের লুকটা যাতে একটু দেখা যায়, দেখলে একটু ভালো লাগবে, সুন্দর লাগবে। এই ধরনের একটা ডাইনিং টেবিল যখন আপনার বাসায় সাজাবেন তখন কিন্তু আপনার মেহমান এসে আপনার প্রশংসায় ভাসাবে যে আপনার আসলে পছন্দটা কত সুন্দর বা কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি পছন্দ করছেন। টপের ডিজাইনটা আবার একটু দেখাই দিই, কাঠের ভিতরে কি পরিমাণ খোদাই করলে এই ধরনের একটা ডিজাইন করা যায়। এই ডাইনিং টেবিলগুলো আপনি নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকায়। হচ্ছে অ্যারাবিয়ান স্টাইল, অ্যারাবিয়ান স্টাইলে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। চেয়ারটা একটু বেশি কারুকাজগুলো করে দেওয়া, আপনি চাইলে কিন্তু এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। দুইটা ভিক্টোরি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে যে কাজগুলো করা হয় কাঠের ভিতরে খোদাই করে, আবার এখান থেকে জালি জালি ডিজাইন করে কাঠগুলো ফেলে দেই যাতে করে আরো সৌন্দর্য ফুটে ওঠে। অনেক সময় আমরা বলি না ত্যাগে কিন্তু অনেক সুখ মিলে, আমরা যখন এই কাঠগুলো ফেলে দেই তখন সৌন্দর্যটা ফুটে ওঠে। সামনের লুকটা দেখেন ডাবল লেয়ারে কিন্তু এই পায়াগুলো করা হয় এবং কত সুন্দর করে চিকন চিকন ডিজাইনগুলো করে দিয়েছি আমরা। চেয়ার এবং টেবিলের পায়ে কিন্তু একই রকম ডিজাইনগুলো করে দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে, একই জায়গায় যখন থাকবে তখন বেশি ভালো লাগবে। এটা টপের কাজগুলো হচ্ছে আমাদের যেহেতু চোখে পড়ে, যার কারণে আমরা একটু বেশি কাজগুলোকে এই টপের উপরেই করে দিই বা বেশি গভীর করি, দেখতে সুন্দর। মাঝখানের যে গোল বৃত্তটা আছে দেখেন, গোল বৃত্ততেও কিন্তু খুব সুন্দর একটা গোলাপ ফুল মানে এখানে ফুটানোর চেষ্টা করছি, চারপাশ দিয়ে পাতা দিয়ে দিছি, সুন্দর লাগবে। গোল্ডেন ব্ল্যাক করা আছে, যারা গোল্ডেন প্রিয় আছেন এই ডাইনিং টেবিলটা গোল্ডেন সহ নিতে পারেন মাত্র নব্বই হাজার টাকায়। তাছাড়া আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে হলে স্ক্রিনের উপর নাম্বার আছে, প্রয়োজনে আপনি সরাসরি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে একটু যাচাই বাছাই করেন আমাদের শোরুম আছে কিনা। অনেকেই কিন্তু ভিডিওই দেখেন, আমাদের ভিডিও না দেখে উল্টাপাল্টা কমেন্ট করে যে শোরুম নাই, আপনারা পণ্য দেন না, অর্ডার নিয়ে টাকা নেন কিন্তু পণ্য দেন না। আসলে যারা এই ধরনের কমেন্ট করে তারা দেখবেন যে হচ্ছে অতিরিক্ত লোভে ফার্নিচারগুলো কিনতে গিয়েই প্রতারণার শিকার হয়। তারপরে এসে আমাদের এখানে বিভিন্ন ধরনের কথা বলে। মানুষ আমরা সবাই যে একরকম হব তা কিন্তু না। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাভলি স্টাইলে বা লাভলি ডিজাইন বলে থাকি আমরা। হালকা নকশার উপরে রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল কিনতে চাইলে কিন্তু এই ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো দেখতে যেমনটা সুন্দর, টেকসই এবং মজবুত হবে। এটা কাঠের ফাইবারগুলো দেখেন, আল্লাহ তাআলা চিটেগাং সেগুন কাঠের উপরে এত সুন্দরগুলো ফাইবার দিয়ে থাকেন, এটা কিন্তু আপনি অন্য কোনো কাঠে পাবেনই না কখনো। এটা ছয় চেয়ারের উপরে করা হয়েছে। এটা হচ্ছে আপনার টেবিলের ডিজাইনটা। টেবিলের নিচে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে, ছোট ছোট শোপিসগুলো কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন, দেখতে সুন্দর লাগবে। বাসায় মেহমান আসবে, ছয়জন একসাথে খাওয়া দাওয়া করবেন, মনে একটা শান্তি আসবে। এই ডাইনিং টেবিলটা নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই ডাইনিং টেবিলের সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের বিউটি সোফাটি আছে। আপনি চাইলে কিন্তু সোফা এবং ডাইনিং টেবিল একত্রিত আমাদের কাছ থেকে নিলে একটা প্যাকেজে নিতে পারবেন এবং ডেলিভারিটা একদম ফ্রি নিতে পারবেন। দুইটা পণ্য নিলে আমরা ডেলিভারিটা ফ্রি করি। অনেকে আবার দুইটা পণ্য ছোট ছোট কিছু পণ্য চায়, যারা একটা ড্রেসিং টেবিল বা আর একটা সেন্টার টেবিল নিয়ে বলে দুইটা পণ্য হয়ে গেছে ডেলিভারি ফ্রি দেন। আপনার সোফা, ডাইনিং টেবিল বা বেডরুম সেট এ ধরনের পণ্য নিলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ। এখন যেটা দেখাচ্ছি এটা four stick Victoria dining table. হঠাৎ করেই এই ডাইনিং টেবিলটার চাহিদা অনেক বেশি হয়ে গেছে। আমাদের শোরুমে স্টকে ছিল না, রেডি স্টকে ছিল না, যার কারণে আবার অনেকদিন পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই ফোর স্টিক ভিক্টোরিয়াটা ডাইনিং টেবিলের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এইখানে একটু কাপ শেপ করে দেওয়া আছে। আমরা এখানে বসবো, বসলে কিন্তু পুরো মেরুদণ্ডটা এখানে লেগে যাবে। আসলে সবাই কিন্তু একটু আরাম চাই। আমরা যখন ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করবো একটু আরাম হবে, একটু আরামে বসতে পারবো, সেজন্য কিন্তু একটা ডাইনিং টেবিল আমাদের প্রয়োজন হয়। টেবিলের প্রায় পাঁচ পাঁচ থেকে নেওয়া হয়। আমরা উপরের যে ডিজাইনটা করছি, অর্থাৎ গ্লাসের নিচের যে ডিজাইনটা করছি আমরা, এটা কিন্তু খুব সুন্দর করে কারুকাজগুলো করে দেওয়া আছে। দেখতে সুন্দর, মজবুত এবং টেকসই একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে। বেডরুম সেট কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের বেডরুম সেটগুলো ক্রয় করতে পারেন। একটা ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব না। আমরা এখন বেডরুম সেট দেখাই দিচ্ছি। যদি আপনার ক্যাবিনেট, ওয়ার্ড্রোব বা অন্যান্য ফার্নিচার লাগে, স্ক্রিনের উপর নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো। এই বেডরুমের সাথে একটা খাট পাবেন চমৎকার ছয় ফিট বাই ছয় ফিটের। এটার যে নকশার কারুকাজগুলো করা হয়েছে সলিড আড়াই ইঞ্চির উপর থেকে নিয়ে কিন্তু এই কারুকাজগুলো করেছি আমরা। এইখান দিয়ে যেই কাঠগুলো ব্যবহার করে এটা আড়াই ইঞ্চি, এবং আমরা উপরে যে ডিজাইনটা করছি এখানে জালি ডিজাইনটা করছি, কেটে কেটে কাঠগুলো ফেলে দিয়ে এই ডিজাইনটা ফোটানোর চেষ্টা করছি। দেখতে সুন্দর, মজবুত এবং টেকসই একটি খাট। এই খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সের উপর করা। গোল্ডেনের যে লেদারটা আছে সেই লেদার ব্যবহার করছে। আপনি চাইলে লেদারের কালারগুলো আমাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারবেন। খাটের পাশাপাশি একটা আলমারিও কিন্তু আছে, যেটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট, তিন পাল্লার উপরে করা। এটার ভিতরে যে অপশনগুলো আছে গামারি কাঠ ব্যবহার করে থাকি, এবং বাইরে যেগুলো আছে চিটাগাং সেগুন কাঠ। উপরের নকশার কারুকাজগুলো দেখেন এবং কানিসটা দেখেন কতটা সুন্দর করে আমরা ফোটানোর চেষ্টা করছি, দেখতে সুন্দর লাগবে, মজবুত। আমরা সেগুন কাঠের ফার্নিচার কিন্তু লাইফে একবার বা দুইবারই কিনি, এর বেশি কিন্তু কেনা হয় না, কারণ সেগুন কাঠ একবার কিনলে যুগের পর যুগ আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া তো আমরা বারো বছর গুণের রিপ্লেস গ্যারান্টি আপনাদেরকে দিবই। এই আলমারিটাও নিতে পারবেন। পাশাপাশি এটার সাথে ম্যাচিং করে একটা ড্রেসিং টেবিল আছে। খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এই তিনটা মিলে হচ্ছে আমরা একটা প্যাকেজ করে থাকি। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর এবং এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে।
চাইলে কিন্তু এখানে দুইজন পাশাপাশি দাঁড়িয়ে আপনারা সাজগোজ করতে পারবেন, দেখতে সুন্দর। এবং নিচে পাবেন হচ্ছে আপনারা তিনটা লাইন ড্রয়ার এবং মাঝখানে একটা কিন্তু এটা একটা ম্যাজিক একটা টুল, আপনারা বসতে পারবেন, বসে কিন্তু রিল্যাক্সে সাজগোজ করতে পারবেন। কাজ শেষ হলে এভাবে রেখে দিবেন। এই তিনটা মিলে ডিসকাউন্টে পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আমরা কিন্তু আপনার শুরুতেই বলছি বেডরুম সেট কিনলে আমরা ডেলিভারি ফ্রি করে দিই, সোফা ডাইনিং টেবিল একসাথে নিলেও কিন্তু আমরা ডেলিভারি ফ্রি করে দিই। এই পাশে যেটা আছে এটাও কিন্তু সেই একই রকম একই দামে আমরা বিক্রি করে থাকি, শুধু ডিজাইনটা আলাদা। যারা কিনা একটু মিনিস্টার বা একটু লাক্সারিয়াস গর্জিয়াস একটা বেডরুম সেট চান, যে কোটি টাকার বাড়ি করছেন, লক্ষ টাকার একটা বেডরুম সেট দিয়ে নিজের রুমটাকে আরও সুন্দর করে সাজাবেন, এই বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটা খাট, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের উপরে করা হয়েছে। আমরা এই খাটগুলো এখানে সমান করে দিই, অনেকে খাটগুলো বিছানোর পরে এভাবে বসতে চান, বসার জন্য কিন্তু অনেক উপযোগী একটি খাট। এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের উপর করা। সাথে একটি আলমারি আছে যেটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট তিন পাল্লার উপরে করা। ভিতরে গামারি কাঠ ব্যবহার করেছি আমরা, বাইরে চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করেছি। নকশার কারুকাজ খাট এবং আলমারি ড্রেসিং টেবিলের সাথে ম্যাচিং করেই কিন্তু করার চেষ্টা করেছি, দেখতে সুন্দর লাগবে। যখন এই ধরনের একটা বেডরুম সেট আপনার বাসায় থাকবে, পুরো বাসার লুকটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। কানিসে কিন্তু অনেক সুন্দর করে ঢেউ ঢেউ ডিজাইন করে দিয়েছি আমরা, খুবই স্মার্ট একটি লুকে কিন্তু করেছি। এটার সাথে ড্রেসিং টেবিলটাও কিন্তু খুব সুন্দর স্মার্ট লুক দেওয়ার চেষ্টা করেছি। খাট যেমন ড্রেসিং টেবিলও কিন্তু সেই রকমই হবে। উপরের লুকটা দেখেন, গ্লাসের লুকটা দেখলেই মাথা নষ্ট হয়ে যায় যে এইখানে যে কারুকাজগুলো আমরা করে দিছি, আলহামদুলিল্লাহ নকশার কারুকাজ আমরা অনেক সুন্দর করে ফুটাইতে পারি এবং খুব অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কিন্তু এই কারুকাজগুলো করে থাকি। উপরের টপেও কিন্তু খুব সুন্দর করে ঢেউ ঢেউ ডিজাইন করে দেওয়া আছে। কাঠের ফাইবারগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের উপরে কত সুন্দর করে ফাইবারগুলো দিয়ে থাকেন। নিচে তিনটা লাইন ডোয়ার পাবেন, প্রত্যেকটাতেই কিন্তু এরকম থাকে এবং মাঝে একটি টুল আপনাদের জন্য দেওয়া হয়েছে যেটাতে বসতে পারবেন, সাজুগুজু করে পরিপাটি হয়ে হয়তো বাইরে বা যে কোনো জায়গায় আপনারা কিন্তু যাইতে পারবেন। এই বেডরুম সেটটি পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। তাছাড়া আমাদের শোরুমে আরও অনেকগুলো বেডরুম সেট আছে, একটা ভিডিওতে আসলে এতগুলো দেখানো সম্ভব না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু ছবি বা ভিডিওগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো আমরা সবসময় আপনাদেরকে কিন্তু বলে থাকি যে আপনি যখন অনলাইন থেকে কিনবেন একটু সতর্ক হন, স্ক্রিনের উপর নাম্বার আছে, ভিডিও কল দেন অথবা একটু তার সাথে কথা বলেন বা ফার্নিচারের শোরুম আছে কিনা সেগুলো একটু যাচাই বাছাই করেন। যাচাই বাছাই করলে কিন্তু আপনি অনলাইন থেকে মানে ভালোভাবে কেনাকাটা করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইরা একটু অসতর্ক কারণে কিন্তু মানে প্রতারণার শিকার হন বা সময় বাঁচানোর কারণে সরাসরি অ্যাডভান্স করে দেন। অ্যাডভান্স করার আগে অন্তত একটু যাচাই বাছাই করেন যে তার নামেই আছে নাকি। প্রয়োজন হলে আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা মানে ট্রান্সফার করেন। আমাদের তো অনেকভাবে টাকা আসে, বিকাশে, নগদে, ব্যাংকে সরাসরি ট্রান্সফার করে দেয় যে ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, আবার টেন সার্টিফিকেটের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের এগুলো মিল আছে কিনা, আমরা অনেকভাবেই দেই। আসলে আমি যখন ব্যবসা করবো, আমার এত বড় একটা প্রতিষ্ঠান আছে, আমি যে কোনোভাবে আপনার কাছ থেকে লেনদেন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।